নমস্কার, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এসআইআর এর declaration form annexure four যে ফর্মটি রয়েছে, এই ফর্মটি কীভাবে আবেদন করবেন এবং এই ফর্মটি কারা আবেদন করবে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন to be submitted along with form six, form eight for as new elector shifting from outside the state. তো ছয় নম্বর ফর্মটি নতুন ভোটার কার্ডে আবেদন করার জন্য, তো যাদের নাম দু হাজার দুই ভোটার লিস্টে বা ভোটার লিস্টে নেই তাদের আবেদন করতে হবে ফর্ম ছয় এবং তার সাথে এই ফর্মটি। এবং ফর্ম আট আবেদন করা হয় যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে ট্রান্সফার করে এখানে ভোটার কার্ড নিয়ে এসেছেন কিংবা এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টের মধ্যে ট্রান্সফার করে নিয়ে গিয়েছেন, তাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো প্রথমেই এই ফর্মে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্টস নেম, তো এখানে অ্যাপ্লিক্যান্ট বা আবেদনকারীর নাম দেবেন, তারপর তার মোবাইল নাম্বার এখানে দেবেন এবং তারপর এখানে ফুল অ্যাড্রেস লিখবেন। এরপর নিচে একটা বক্স দেখতে পারবেন, তো এখানে দেওয়া আছে ফাদার্স বা গার্জিয়ান নেম, তো এখানে পিতা বা গার্জিয়ানের নাম দেবেন। তারপর ফাদার্স বা গার্জিয়ান এপিক নাম্বার, যদি পিতা বা গার্জিয়ানের ভোটার কার্ড নাম্বার অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে দেবেন। তারপর সেম মায়ের নাম এখানে দেবেন এবং মায়ের যদি ভোটার কার্ড থাকে তার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এবং তারপর দেখতে পাচ্ছেন স্পাউস, স্পাউস মানে হচ্ছে সঙ্গী বা সঙ্গিনী। যদি কোনো পুরুষ মানুষ আবেদন করে সেক্ষেত্রে তার স্ত্রীর নাম এখানে, এবং যদি কোনো মহিলা মানুষ আবেদন করে তার ক্ষেত্রে তার স্বামীর নাম এখানে দেবেন এবং তাদের যে ভোটার কার্ড নাম্বার যদি সেটা অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন আবার একটি বক্স দেওয়া রয়েছে যেখানে বলা হয়েছে details of the elector in the electoral roll of the last S I R if applicable. তো আপনার ভোটার কার্ড যেখানেই থাকুক না কেন, যে রাজ্য বা ডিস্ট্রিক্টেই থাকুক না কেন, তো সেখানকার যে লাস্ট এসআইআর হয়েছিল দুই হাজার দুই বা দুই হাজার তিন বা দুই হাজার পাঁচে, তো সেখানকার ডিটেলস যদি সেই এসআইআরে আপনার নাম থাকে সেই ডিটেলসটা আমাদের এখানে বসাতে হবে। এবং যদি না থাকে তাহলে আপনার রিলেটিভ, বাবা হতে পারে বা আত্মীয় স্বজন যারা, যাদের সাথে রক্তের সম্পর্ক, তাদের ডিটেলস এই বক্সে দিতে হবে। তো চলুন, যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে প্রথমে আপনি আপনার নাম দেবেন এখানে, এখানে ভোটার কার্ড নাম্বার, তারপর রিলেটিভস নেম অর্থাৎ আপনার গার্জিয়ান বা পিতা যিনি রয়েছেন তার নাম দেবেন, তারপর রিলেশনশিপ, তার সাথে কী সম্পর্ক সেই সম্পর্কটা এখানে উল্লেখ করবেন, তারপর এখানে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে ছিল, এবং তারপর এখানে স্টেট, কোন রাজ্যের কোন ডিস্ট্রিক্টে আপনার এসআইআর এর নাম ছিল। তারপর সেম এখানে এসি, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তার নাম দেবেন, তারপর এখানে পার্ট নাম্বার দেবেন, তারপর সিরিয়াল নাম্বার দেবেন। এগুলো কিন্তু অনলাইনে দেখা যায়, তো অনলাইনে দেখে নেবেন, যদি অসুবিধা হয় কমেন্টে জানাবেন, অবশ্যই তা নিয়ে একটা ভিডিও দেব। এবারে এই দুই বক্সের যে কোনো একটা আমাদের ফিল করতে হবে। তো প্রথম বক্সটা আগেই বললাম যে যদি কোনো রাজ্যে বা অন্য কোথাও লাস্ট এসআইআর এর নাম থাকে আপনার, সেক্ষেত্রে এটা আপনি ফিল আপ করবেন। আর যদি কোনো এসআইআরেই আপনার নাম না থাকে সেক্ষেত্রে এটা ফিল আপ করতে হবে না। তার এইখানে যে দেখতে পাচ্ছেন আপনার রিলেটিভ, সেই রিলেটিভসের ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে আপনি রিলেটিভসের নাম দেবেন, যদি আপনার বাবার নাম থাকে তো দিতে পারেন, বা আরও কোনো আত্মীয় যেমন কাকু হতে পারে, জেঠু হতে পারে, সেটা দেবেন। তারপর তার এখানে ভোটার কার্ড নাম্বার দেবেন এবং তার এই ব্যক্তির গার্জিয়ান বা পিতার নাম কি সেটা এখানে দেবেন। তারপর রিলেশনশিপ এখানে দেবেন। আচ্ছা, এখানে অনেকে কনফিউজ হয় যে রিলেটিভ আর রিলেশনশিপ। তো আমরা জানি ভোটার কার্ড আবেদন করার সময় রিলেটিভসে কিন্তু পিতা বা স্বামী বা গার্জিয়ান এই নামগুলো হয়, তো সেই ভিত্তিতে আমরা এখানে এই নামগুলো বসাবো। তবু যখন বিএলও আপনাকে এই ফর্মটি দেবে একবার যাচাই করে নেবেন। তারপর রিলেশনশিপ আপনার সাথে কী সম্পর্ক সেটা এখানে দেবেন। তারপর এখানে ডিস্ট্রিক্ট, তারপর এখানে ডিস্ট্রিক্ট দেবেন এবং তারপর এখানে স্টেট বা রাজ্য দেবেন, কোন রাজ্যের লাস্ট এসআইআর এ নাম ছিল। তারপর সেম বিধানসভার নাম দেবেন, তারপর এখানে পার্ট নাম্বার দেবেন, তারপর এখানে সিরিয়াল নাম্বার বসিয়ে দেবেন। এরপর একটু নিচে চলে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন যে প্রথমে দেওয়া রয়েছে যে আপনি অন্য কোনো দেশের সিটিজেনশিপ নেননি। তারপরে দুই নম্বর বলা হয়েছে যে যদি এই যে দেখুন কি I am applying for inclusion in the electoral roll through form six, তো আপনি যদি নতুন করে নাম তুলতে চান, আপনার নাম না থাকে ফর্ম সিক্স, সেক্ষেত্রে হবে এখানে টিক দেবেন, এবং যদি বাইরে থেকে আপনি ট্রান্সফার করে নিয়ে আসেন সেক্ষেত্রে এখানে টিক দেবেন। তারপর নিচে আসে এখানে সিগনেচার করবেন বা বা হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ যিনি সই করতে পারেন না দেবেন। তারপর বাকিটা এখানে বিএলও সিগনেচার সেটা বিএলও সাহেব করে নেবেন। এরপর এরপর দেখতে পাচ্ছেন ডিক্লারেশন ফর্ম ফোর, তার সাথে ডিক্লারেশন ফর্ম অ্যানেক্সার ডি এটাও কিন্তু দিতে হবে। দেখুন এখানে দেওয়াই রয়েছে যে ফর্ম সিক্স এবং ফর্ম এইট এই দুটো ফর্মের সাথে আমাদের এই অ্যানেক্সার ডি এই ফর্মটা দিতে হবে। তাহলে এই ফর্মটাকেও আমাদের ফিল করতে হবে। তো সেম এখানে চলে আসুন যে কি বলা হয়েছে প্রথমে যে I was born, আপনি যদি এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে এখানে টিক দেবেন এবং তার ভিত্তিতে আপনাকে কিছু ডকুমেন্ট দিতে হবে, নিজের ডকুমেন্ট, ডেট অফ বার্থ অর্থাৎ জন্মের এবং প্লেস অফ বার্থ জন্মস্থানের প্রুফ হিসেবে যে এগারোটি লিস্ট রয়েছে সেখান থেকে। তারপরে দুই নম্বরে বলেছে আপনি যদি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দুই হাজার চার সাল এই সময়ের মধ্যে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রে এখানে টিক দেবেন এবং সেম একইভাবে আপনাকে আপনার জন্ম এবং জন্মস্থানের প্রুফ দিতে হবে ওই এগারোটি ডকুমেন্ট থেকে এবং এক্ষেত্রে আপনাকে আপনার বাবা অথবা মায়ের ডকুমেন্ট দিতে হবে, একটি ডকুমেন্ট দিতে হবে সেই লিস্ট থেকে। এরপর যদি আপনার জন্ম দুই বারো দুই হাজার চার তারপরে হয়, সেক্ষেত্রে এখানে টিক দেবেন। এখানেও আপনার ডকুমেন্ট দিতে হবে ওই এগারো এগারোটা যে ডকুমেন্ট লিস্ট রয়েছে সেখান থেকে জন্ম এবং জন্মস্থানের প্রুফ হিসেবে। তারপর আপনার বাবার ডকুমেন্ট দিতে হবে, নিচে একটা লিস্ট দেওয়া রয়েছে সেই লিস্ট থেকে। তারপর মায়েরও ডকুমেন্ট দিতে হবে এই লিস্ট থেকে। এবং তারপর কি বলছে যে আপনার বাবা অথবা মা যদি অন্য কোনো দেশ থেকে এসে সিটিজেনশিপ নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে ভ্যালিড পাসপোর্ট এবং ভিসার দিতে হবে। তারপরে I was born outside of India, আপনি যদি ইন্ডিয়ার বাইরে জন্মগ্রহণ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে যে আপনার প্রুফ অফ বার্থ রেজিস্ট্রেশন সেটা দিতে হবে। তারপরে কি বলা হয়েছে, I have acquired Indian citizenship, আপনি যদি অন্য কোনো দেশ থেকে এসে ভারতের সিটিজেনশিপ গ্রহণ করেন সেক্ষেত্রে এখানে টিক দেবেন এবং আপনার সেই সিটিজেনশিপ যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা কিন্তু দিতে হবে। তারপর নিচে আসবেন, নিচে এখানে ডেট দেবেন এবং এখানে প্লেস যেখানে আপনি বসবাস করছেন তার নাম দেবেন এবং এখানে সিগনেচার অথবা যিনি সিগনেচার করতে পারেন না বা হাতের বৃদ্ধা আঙ্গুলের ছাপ দিতে হবে। এবার নিচে আসলে ওই যে এগারোটা ডকুমেন্টের লিস্ট এখানে দেওয়া রয়েছে সেটা একটু দেখে নিতে পারেন, যেখানে বলছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট বা পিএসইউ এর থেকে আপনার এমপ্লয়ি বা পেনশন যে সার্টিফিকেট সেটা দিতে পারেন। তারপরে এনি আইডেন্টিটি কার্ড সার্টিফিকেট বা ডকুমেন্ট যেটা ভারত সরকার বা রাজ্য সরকার বা বা কোনো লোকাল অথরিটিস যেমন ব্যাংক অথবা পোস্ট অফিস অথবা এলআইসি বা পিএসইউ এই সংস্থাগুলির থেকে এক সাত উনিশশো সাতাশি সালের আগে ইস্যু করা ডকুমেন্ট দিতে পারেন। তারপরে বার্থ সার্টিফিকেট দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, তারপরে আপনার মাধ্যমিকের ডকুমেন্ট বা সার্টিফিকেট দিতে পারেন অথবা কলেজ বা ইউনিভার্সিটির সার্টিফিকেট দিতে পারেন। তারপর পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেট দিতে পারেন, ফরেস্ট সার্টিফিকেট দিতে পারেন, তারপর কাস্ট সার্টিফিকেট দিতে পারেন। তারপরে আপনার পরি পারিবারিক যে সম্পত্তি সেই বন্টনের যদি কোনো চুক্তি থাকে দলিল সেটা দিতে পারেন। এবং এগারো নম্বরে বলা হয়েছে আপনার জমির বা বাড়ির ডকুমেন্ট সেটাও কিন্তু আপনি এর সাথে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে ডিক্লারেশন ফর্ম চার এবং declaration annexure D fill up করতে হয়। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে তা জানাবেন এবং আমি তা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।